সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চুরির ঘটনাটি ঘটেছে
কলারোয়া বাজার Joy Battery and Courier Parcel Service এর দোকানে। দোকান খোলা, চারপাশে সাধারণ ব্যস্ততা। ঠিক সেই সময় সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একজন যুবক পরনে লুঙ্গি, গায়ে গেঞ্জি, হাতে একটি শপিং ব্যাগ, দোকানের সামনে ঘোরাঘুরি করছে। সে কিছুক্ষণ অপেক্ষা করে, চারপাশে তাকায়, মানুষের উপস্থিতি লক্ষ্য করে, তারপর সে দোকানের ভিতরে প্রবেশ করে একটি কার্টুন নাড়াচাড়া করে দেখে বুঝতে পারে এর ভিতরে রয়েছে ব্যাটারি। সে আবার বাইরে বের হয়ে অপেক্ষা করতে থাকে। ঠিক যখন আশপাশের মানুষ যার যার কাজে ব্যস্ত, ঠিক তখন সুযোগ বুঝে সে দ্রুত ভিতরে প্রবেশ করে এবং ব্যাটারি ভর্তি পুরো কার্টুনটি নিয়ে দোকান থেকে বের হয়ে যায়। যদি কেউ এই ব্যক্তিকে চিনে থাকেন, তাহলে অবশ্যই কলারোয়া পাইলট হাই স্কুলের সামনে জয় ব্যাটারি দোকানে তথ্য দিয়ে সাহায্য করুন। এই চোরের তথ্য দিয়ে কেউ সাহায্য করলে তাকে অবশ্যই পুরস্কৃত করা হবে।